আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চুরি থেকে সবসময় সাবধানে থাকবা। আজকে শ্রীমঙ্গল গেছিলাম রাত্রে প্রায় সাড়ে সাতটার দিকে। তো এক ভদ্র মহিলা, যে আমার স্ক্রিনে দেখা যে মহিলাটা, ও মহিলার কথা কইরাম, দেখতে আমার দাদুর বয়সী। আসলে মানুষের চেহারা দেখলে ভিতর বোঝা যায় না, বুঝছেন নি? দাদুর বয়সী দেখিয়া ভাবলাম যে খুব নম্র ভদ্র ভালা মানুষ, কিন্তু তাই যে চুরির একজন মানে তার মাইন্ড যে এত খারাপ, মানে চিন্তাও করতে পারি নাই। তো উনি আমার ডাইন পাশে বইছেন, তো উনার পাশে আরেকজন লোক। তো আমার মানি ব্যাগটা প্রথম অর্ধেক বার করছেন তাই, এই যে আমার এই মানি ব্যাগটা প্রথম অর্ধেকটা বার করছে। তো অর্ধেকটা যে সময় বার করে সময় আমি বুঝতে পারছি যে নিশ্চয়ই আমার মানি ব্যাগও কেউ হাত দিছে। তো আমি মানি ব্যাগটা পুরা ঢুকাইয়া দ্বিতীয়বার আবার মানি ব্যাগটা জায়গা টানছি। তো গাইজ, দ্বিতীয়বার দেখা যায় পুরাটা বার করে লাইছে মানি ব্যাগ। দেখা বলতে হুম এই যে এই মানি ব্যাগটা পুরাটা বার করে লাইছে। তো পুরাটা বার করার পরে আমি এই মানি ব্যাগ সহ মহিলাটার হাত সহ এইভাবে ধরছিলাম। ধরার পরে মোবাইলের ফ্লাশ জ্বালাইছি, ফ্লাশ জ্বালাই কই ড্রাইভার সাহেব গাড়ি অফ করেন। তারপর ড্রাইভার সাহেব গাড়ি ব্রেক মারার পরে দেখা যায় এইভাবে ফ্লাশ ধরছি, ওনার হাত সহ মানি ব্যাগে ধরা। তো সম্মানিত ভিউয়ার্স, দেখ আপনারা দেখলে অবশ্য বিশ্বাস করতেন না তাই যে তাই যে একজন চুর চুর চুরনি মহিলা। তো সবাই দেখানোর পরে এখানে ড্রাইভারে খুব মাতামাতি করছে, আপনারা দেখতে মার বয়সী এই সেই। আমিও কইছি যে আপনারা দেখতে আমার দাদির বয়সী লাগে, তা আপনি কিভাবে কাজটা করলা? তারপর ড্রাইভারে কইলা ভাই স্ট্যান্ড পর্যন্ত যাই, পরে দেখা যাক কিতা করা যায়। পরে স্ট্যান্ডে যাওয়ার পরে কিছু মানুষ এখানেও জমায়েত হইছে, হওয়ার পরে আমরা একটু বিচার হইছে। পরে শিকার যায় না মহিলা, কয় আমি মানি ব্যাগটা ঠেলা দিয়া ঢুকাইছি। আসলে তাইন ঢুকাইছেন না, তাইন মানে বা করিয়া নিতা চাইরা দুইবার টান দিছেন। প্রথমবারে টের পাইছি, দ্বিতীয়বারে হাতে নাতে ধরছি। তো সবসময় কই আপনারা এই সবসময় চুরি রাতে খুব সাবধানে থাকবা, আপনারা জিনিসপত্র খুব সাবধানে রাখবা, মাইন্ডটা সবসময় আপনার পকেটের দিকে রাখবা, আপনার হাতের দিকে, যেখানে মোবাইল মানি ব্যাগ ঠিক আছে কিনা। সবসময় গাড়ি গাড়ির মাঝে চলন্ত গাড়ির মাঝে এই ঘটনা ঘটছে, বুঝতে পারলে আপনারা কিরকম নির্মম ঘটনাটা। আল্লাহ তাআলা যাতে এরকম যারা মানে চুরি বাড়ি করেন, আল্লাহ যাতে তারা হেদায়েত করেন, সহি বুঝ দান করা, সহি বুঝ দান করতে আল্লাহ তাআলা তারারে, আর সবাই আল্লাহ তাআলা হেফাজত করতা।
ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবা, যাতে সমস্ত চোর সাবধান হয়ে যায় আর প্রত্যেকের চোখ কান খুলে। এজন্য সবাই ভিডিওটা শেয়ার করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।